যারা মাওলানা রইসউদ্দিনকে হত্যা করেছে তারা কি আদৌ মানুষ? তারা কি নিজেদেরকে বুকে হাত দিয়ে মানুষ দাবিদার বলতে পারে? যদি মাওলানা রঈস উদ্দিন অথবা রঈস উদ্দিন তিনি যদি কোনো খারাপ মানুষ হয়ে থাকেন, তিনি যদি কোনো মদ্যপান করেন বা মদ্যপান করান বা অথবা খারাপ কাজ করে থাকেন, তাহলে এটার কোনো প্রমাণ থাকবে, ফুটেজ থাকবে, সাক্ষী থাকবে। এরপরে এটার বিচার হবে আদালতে, এরপরে এটার বিচার হবে প্রশাসন তাকে বিচার করবে। কিন্তু বর্তমান যেহেতু বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র নয়, এখানে কোনো আমির ওমারা কাজী নাই, এদের ফয়সালাও মানা হচ্ছে না, সেক্ষেত্রে ইসলামিক রাষ্ট্রের মধ্যে আপনি তাকে শাস্তি দিতে পারেন না। আর যদি আপনি ইসলামিক রাষ্ট্র অনুযায়ী যদি শাস্তি দিতেও চান, আপনার চারজন সাক্ষী লাগবে। চারজন সাক্ষী হলে আপনি যারা বিবাহিত পুরুষ এবং মহিলা জেনা করে এদেরকে দোররা মেরে হত্যা করার বিধান রয়েছে। কিন্তু আপনারা যেটা করেছেন এটা কি আদৌ মানুষের কাতারে পড়েছে? ওই কাজটা কি আপনাদের আসলে সঠিক কাজ হয়েছে? কিন্তু গ্রামবাসী কি সাক্ষী দিয়েছে? গ্রামবাসী বলেছে এটি একটি মাসালাগত দ্বন্দ্বের কারণে এবং সামাজিক রাজনৈতিক বিষয়ের কারণে, মসজিদগত রাজনীতির কারণে মাওলানা রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে। খুবই দুঃখ এবং পরিতাপের সাথে জানাতে চাচ্ছি যে মাওলানা রইসউদ্দিনকে যারা হত্যা করেছে, আমরা ভিডিওতে দেখতে পেয়েছি 17-18 বছর বয়সের একটা সামনে একটা যুবক দাঁড়িয়ে আছে, সে মাওলানা রইসউদ্দিনের সামনে মানে তাকে মারতেছে, এমন আক্রমণাত্মক অবস্থা সে ভিডিও করেছে। বাংলাদেশ প্রশাসন বরং এই বিষয়টাকে তারা সহযোগিতা না করে তারা আরো হত্যাকারীদেরকে, ষড়যন্ত্রকারীদেরকে এবং এদেরকে আরো সহযোগিতা করেছে। আমরা এটি খুবই কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। বাংলাদেশ প্রশাসনের নিকটে, পুলিশের নিকট আমরা এটা কখনো আশা করিনি। ডক্টর ইউনূস যিনি বাংলাদেশে একটি বৈষম্যহীন একটি দেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আমরা স্যারের কাছে অনুরোধ করব এবং দাবি দেব, যারা এই কাজটি ঘটিয়েছেন, যারা এই মাওলানা রইসউদ্দিনকে হত্যা করেছে, তাদের উপযুক্ত বিচার এবং এদের ফাঁসি কারাদণ্ড আমরা চাচ্ছি। এ কারণে, কারণ হচ্ছে এরা মানুষ নয়। এরা যতই ধার্মিক প্রকাশ করুক, যতই লেবাস ধরুক, যতই নিজেদেরকে ইবাদত বন্দিগি করুক, তাকওয়া প্রকাশ করুক, এদের ইমান, এদের আমল ইসলাম গলার ভিতরে ঢুকবে না। কাজেই এ সমস্ত কুলাঙ্গারদেরকে আমরা চাচ্ছি সমাজ থেকে বহিষ্কার করতে। গ্রামবাসীরা বলতেছে যারা হত্যা করেছে ওদের নামে মামলা না দিয়ে যারা হত্যা করে নাই, যারা হুজুরের পক্ষে ছিল ওদের নামে মামলা দিয়ে দিয়েছে। দেখেন আপনি রাজনীতি কোন পর্যায়ে চলে গিয়েছে। মামলা দিবে কাদেরকে? যারা হত্যা করেছে। কিন্তু মামলা দিয়েছে কাদেরকে? যারা হত্যা করে নাই, যারা হুজুরের পক্ষে ছিল ওদের নামে মামলা দিয়ে দিয়েছে। কত বড় ষড়যন্ত্রকারী হলে এই সমস্ত কাজগুলো একটা সমাজে হতে পারে। আমরা এই উগ্রপন্থী দলটাকে উদ্দেশ্য করে বলতে চাই, মাসালাগত বিষয় নিয়ে আপনারা সমাজের যে ফেতনাগুলো ছড়াচ্ছেন, যুবকদের মাঝে যে সমস্ত উগ্রতা ছড়াচ্ছেন, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। রাসূলুল্লাহর সময় এই সমস্ত কিছু কিন্তু তারা করেননি, সাহাবায়ে কেরাম করেননি। আবু হানিফা রহমতুল্লাহ সময়ও এবং সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবিন, শুহাদায়ে কেরাম যারা ছিলেন পরবর্তী সময়, ফোকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুজতাহিদিনে কেরাম, এদের সময় কিন্তু বিভিন্ন ইখতিলাফ ছিল, বিভিন্ন মাসালাগত ইখতিলাফ ছিল, কিন্তু তারা কি করেন নাই, একজন আরেকজনকে হত্যা করতে এগিয়ে আসেন নাই। কিন্তু আপনারা করেছেন, আপনাদের লোকেরা করছে। আমরা আশা করব বাংলাদেশ প্রশাসন এই দলটিকে সতর্ক করবে, যাতে করে ভবিষ্যতে মসজিদ মসজিদ নিয়ে মারামারি যাতে না হয়, মসজিদের ভিতরে মাসালাগত দ্বন্দ্ব নিয়ে মানুষ যাতে কি কয় আহত বা নিহত না হয়।